আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শিক্ষা প্রতিষ্ঠানের ছুটি কমছে নাকি কমছে না, এই বিষয়টা আজকে পরিষ্কার করব ইনশাল্লাহ। তো যারা আমার চ্যানেলে আজকে প্রথম, অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা অলরেডি করে ফেলেছেন অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, অবশ্যই শিক্ষা প্রতিষ্ঠানের যে ঈদুল আজহার সাথে গ্রীষ্মকালীন ছুটি দেওয়া হয়েছিল 2 তারিখ পর্যন্ত, সেটা কমিয়ে অর্থাৎ সংকুচিত করে 25 তারিখ পর্যন্ত করা হয়েছে। মাউশি থেকে যে নোটিশটা আমরা এখানে আমি দেখাবো, সেটা হচ্ছে এখানে নোটিশটা হচ্ছে 20 জুন 2024। নোটিশে বলা হচ্ছে, এত দ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে শীত, তাপপ্রবাহ এবং অন্যান্য কারণে শ্রেণী কার্যক্রম বন্ধ থাকার ফলে সৃষ্ট শিখন ঘাটতি পূরণ এবং আগামী 3 জুলাই 2024 খ্রিস্টাব্দ তারিখ হতে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের সময়সূচি নির্ধারিত থাকায় শিক্ষা প্রতিষ্ঠানের গ্রীষ্মকালীন ছুটি সংক্ষিপ্ত করে 2 জুলাই 2024 খ্রিস্টাব্দ তারিখের পরিবর্তে 25 জুন 2024 খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত নির্ধারণ করা হলো। আগামী 26 জুন 2024 তারিখ হতে যথারীতি শ্রেণী কার্যক্রম চলমান থাকবে। এরপর আরেকটা বিষয় যে গত 25 এপ্রিল 2024 খ্রিস্টাব্দ তারিখে একটা প্রজ্ঞাপন দেওয়া হয়েছিল। সেই প্রজ্ঞাপন মূলে সাপ্তাহিক যে শনিবারের যে বিষয়টা, শনিবার শ্রেণী কার্যক্রম ও পাঠদান পরিচালনা সংক্রান্ত সিদ্ধান্ত স্থগিত করা হলো। অর্থাৎ এখন থেকে আর শনিবার স্কুল হবে না, শনিবার এবং শুক্রবার যথারীতি আগের মতো বন্ধ থাকবে। পূর্বের ন্যায় শনিবার সাপ্তাহিক ছুটি বহাল থাকবে। তবে আগামী 3 জুলাই 2024 খ্রিস্টাব্দ তারিখ হতে অনুষ্ঠিতব্য ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের সময়সূচিতে শনিবার অন্তর্ভুক্ত থাকলে মূল্যায়ন সহ অন্যান্য কার্যক্রম চলবে এবং ওই দিন শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকবে। তার মানে আমরা এখানে দুইটা জিনিস দেখলাম, একটা হচ্ছে ছুটি 2 তারিখের পরিবর্তে 5 তারিখ পর্যন্ত সংকুচিত হলো এবং শনিবার যে স্কুল সাময়িকভাবে খোলার সিদ্ধান্ত হয়েছিল সেইটা বন্ধ করে দেওয়া হলো। তবে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের শনিবারে কিছু রুটিনে থেকে গেছে পরীক্ষার বিষয়, সেই যেদিন যেদিন মূল্যায়নের বিষয় রয়েছে বা মূল্যায়ন রয়েছে যে যে শনিবারে, সেই দিন সেই দিন সেই মূল্যায়নটুকু হবে। তো আশা করি আপনাদের ভিডিওটি উপকারে লেগেছে। পরবর্তীতে অন্য কোনো তথ্য নিয়ে আবার ফিরে আসবো। সে পর্যন্ত ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।